Excuse me, excuse me, দীপার বাসাটা কোথায়?
আমি দীপা, আপনি কে?
আপনি তাহলে সেই দীপা?
আপনি কে? আপনি তাহলে সেই অনেক।
আমি সেই মানুষটা। আচ্ছা, আপনার সমস্যাটা কি বলুন তো? আপনার সাথে আজ পর্যন্ত কখনো কোথাও কোনোদিন আমার দেখা হয়েছে? হয় নাই। এলাকাতে প্রতিটা মানুষের কাছে আমার সাথে আপনার রিলেশন, আমরা রেস্টুরেন্টে খেতে গেছি, ফ্রেন্ডের, ও মাই গড, সবাই আমাকে বলে আপনার সাথে আমার সম্পর্ক। কি সম্পর্ক?
দেখেন, আপনি কিন্তু আমার ব্যাপার না জেনে না বুঝে অনেক আলতু ফালতু কথা বলতেছেন। Mind your language.
আমি সরি দীপা।
সরি কেন?
না জেনে না শুনে আসলে এভাবে রিয়েক্ট করা আমার ঠিক হয়নি। চিন্তা ভাবনা ছাড়াই আপনার সাথে আমি রিয়েক্ট করে ফেলি। পরে জানতে পারলাম যে আসলে এলাকার কিছু বখাটে ছেলে আসলে এটা করেছে।
It's okay.
আপনি
জি, আপনি?
আপনি এখানে কি করছেন?
আমার রিক্সা নষ্ট হয়ে গিয়েছে।
আশেপাশে তো মনে হয় কোথাও রিক্সা পাবেনও না। আপনি যদি চান আমি আপনাকে ড্রপ করতে পারি।
আমি আপনার বাইকে কেন উঠবো?
বলতে পারেন হেল্প।
রিক্সা ভাড়াটা দিই।
আল্লাহ গো,
তোকে আমি কতবার নিষেধ করছি আমাকে চিঠি দিবি না,
সিঁড়িকে আমি দিছি, অনেক বইতেছে।
সেটা আগে বলস নাই কেন? হ্যালো হ্যালো অনিক,
আমি সরি দীপা,
কিসের সরি?
আসলে আমার ঠিক হয়নি। তার মাঝে প্রেম ভালোবাসা, আমি আমি সরি। কখন কিভাবে ভালোবাসা তো আসলে বলে করে হয় না, right?
I love you too.
আর বলো না please।
I love you too. শোনো না, একটা ঝামেলা হয়ে গেছে। আব্বু হঠাৎ করে বললো যে তার বন্ধুর ছেলে আমাকে আগামী পরশুদিন দেখতে আসবে।
সিরিয়াস?
তোমার মনে হয় আমি এত রাত্রেবেলা আমার বাড়ির সামনে তোমার সাথে মজা করব?
দেখা করলেই তো বিয়ে হয় না, না একটু সময় লাগে। ফাইন, চলো পালাই বিয়ে করি, যাবো চলো।
আমি পালিয়ে বিয়ে করব না।
দীপা, তুমি পালিয়ে বিয়ে করবা না, মানে তোমার জিদ জিদ, আমার আমার সাইড তুমি দেখবা না।
I got your answer Anik, thank you.
Nisho, যাও তোমা দীপাকে নিয়ে আসো।
বসো বসো।
মেয়ে আমার অনেক পছন্দ হয়েছে, আলহামদুলিল্লাহ। ভাবি, আপনাদের যদি আপত্তি না থাকে আমি আজকেই এঙ্গেজমেন্ট করতে চাই।
মেয়েটার একটু মতামত নেওয়া দরকার, একটু কথা বলে দেখো না।
মতামতটা জানা দরকার। রাজি আছো মা?
আরে অ্যাটলিস্ট দেখে তো বল।
এটা কি ছিল?
কোনটা কি ছিল?
এটা কি ছিল?
বিয়ে হচ্ছে একটা মানুষের জীবনের সবচেয়ে বড় অধ্যায়। সে বিয়েটা যদি পছন্দের বা ভালোবাসা মানুষের সাথে হয়, এর চেয়ে বড় অধ্যায় আর থাকে না। ভাবলাম একটা সারপ্রাইজ দিই।
তোমার এই সারপ্রাইজ আমাকে অনেক কষ্ট দিয়েছে। তুমি কি ভেবেছো তুমি বিয়ে করতে আসবে আর আমি ঠ্যাং ঠ্যাং করে বিয়ের জন্য রাজি হয়ে যাব?
তো
তো আমি এই মুহূর্তে ভিতরে গিয়ে মা বাবাকে বলবো আমি এই ছেলেকে বিয়ে করব না।
ভালোবাসো
না
ভালোবাসো না?
না
ভালোবাসো না?
না।
এবারও ভালোবাসা চাই।